এগুলো কি? এগুলো হলো কাউনের চাল। আমি এটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি। এখন এটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আজকে আমি কাউনের চাউলের পোলাও বানাবো, এই জন্য কাউনের চালটাকে ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিব, ধুয়ে পানি ঝরিয়ে নিব। এখন আমি রান্নায় চলে যাব। রান্নায় প্রথমে সাদা তেল দিব, পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজটাকে ভেজে নেব। এখন পানি ঝরিয়ে রাখা চালটা, কাউনের যে চাল, এটা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিব কাঁচামরিচ ফালি। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি পানি, পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। চালটা ফুটে ওঠা পর্যন্ত রান্না করব। আবারও আমি একটু নেড়ে চেড়ে দিব। চালটা ফুটে উঠতেছে, পানিটা শুকিয়ে গেছে, চালটাও সিদ্ধ হয়ে গেছে। রেডি হয়ে গেল কাউনের চাউলের পোলাও। এখন আমি পরিবেশন করব। এটা আসলে ভর্তা দিয়েও ভালো লাগে, আর গরু মাংস হলে তো আর কথাই নেই, সেটা দিয়েও ভালো লাগে। আমি আজকে গরু মাংস দিয়ে পোলাওটা খাবো। রেডি হয়ে গেল কাউনের চাউলের পোলাও।